রাতে ঘন ঘন প্রস্রাবের বেগ হয়, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কম, বিছানায় প্রস্রাব হয়ে যায়, ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, মহিলাদের মাসিকের পেট ব্যথা, পিরিয়ডের সমস্যা, কখনো অল্প হয়, কখনো বেশি হয়, কখনো ডেটের আগে হয়, কখনো ডেটের পরে হয়, এই সকল সমস্যা কমাতে এবং জরায়ুর টিউমার, সিস্ট কমাতে করুন এই সহজ ব্যায়াম বাটারফ্লাই বা তিতলি আসন। প্রথমে দুটো পাকে সামনে জোড়া করে ধরুন, তারপর দুই হাত লক করে দুই পায়ের মাথায় চেপে ধরে পায়ের পাতাকে ক্রমাগত নাড়াতে থাকুন প্রজাপতির পাখার মতো। এটাকে বাটারফ্লাইও বলে, তিতলি আসনও বলে। এইভাবে আপনাকে প্রতিদিন করতে হবে 500 বার, সকালে অথবা সন্ধ্যায়, যে কোনো সময় আপনি করতে পারেন, তবে একদম খালি পেটে ব্যায়াম করতে নেই। সকালে হালকা টিফিন খাওয়ার পর আপনি করতে পারেন, আর পূর্ণ আহারের 4 ঘন্টা পরে আপনি করতে পারেন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। এই ব্যায়ামটি করলে আপনার প্রস্রাবের যাবতীয় সমস্যা কমে যাবে। ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, রাত্রে বারে বারে ওঠা বা যখন তখন পড়ে যাওয়া, বিছানা ভিজে যাওয়া, সকল সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এরপর দুই পা ছড়িয়ে বসুন। আপনার ডান হাতকে সোজা উঁচু করুন, বা হাত বা পায়ে থাকবে, চোখ থাকবে হাতের দিকে। এইভাবে ধীরে ধীরে করুন। এই যে মাসিকের পেট ব্যথা, তারপর কম হয়, বেশি হয়, ডেটের আগে হয়, পরে হয়, এই সকল সমস্যা কমাতে এই ব্যায়ামটি অতুলনীয়। 15 দিন করুন, 15 দিনেই উপকার বুঝতে পারবেন। এইভাবে আপনি 10 বার 10 বার করে সকাল সন্ধ্যা খালি পেটে প্রতিদিন অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। আর সেই সঙ্গে সুষম আহার খাবেন, জাঙ্ক ফুড ফাস্ট ফুড কম খাবেন, নিয়মিত 3 লিটার জল খাবেন এবং খাবার পথে জল খাবেন না। খাবার খাওয়ার 30 মিনিট আগে জল খাবেন অথবা খাবার খাওয়ার 30 মিনিট পরে জল খাবেন এবং আয়রন জাতীয় খাবার বেশি খাবেন। যে ফল কাটলে কালো কষ বেরোয় সেগুলি আয়রন জাতীয় খাবার, যেমন কলা, পেয়ারা, ডালিম এসব খাবেন। আর এইভাবে ব্যায়াম করবেন। নেক্সট উল্টো হবে, ডান হাত ওপরে, বা হাত ডান পায়ে, আবার বা হাত ওপরে, ডান হাত বা পায়ে। এইভাবে করুন এবং শরীরকে একটু কাত করার চেষ্টা করুন। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা এবং মহিলাদের মাসিকের সমস্ত সমস্যা এই ব্যায়ামটির মাধ্যমে কমে যাবে। আপনি প্রতিদিন অভ্যাস করুন, ধীরে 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 করুন। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি।
এবং খুবই কার্যকরী। প্রতিদিন সকাল সন্ধ্যা অভ্যাস করুন, একটু খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, ঢিলাঢালা পোশাকে। আর মাসিক চলাকালীন কেউ যোগা করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।